আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম সোনালিকা ডি আই পঞ্চাশ আর এক্স মডেলের একটা ট্রাক্টর নিয়ে। এই ট্রাক্টরটা বিক্রয় করা হবে, সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং রানিং অবস্থায় আছে। তো ভিউয়ার্স, চলুন কথা না বলে মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। আপনারা যারা এখনও পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন, কারণ প্রতিনিয়ত আমরা আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে কিন্তু পুরাতন ট্রাক্টর, হাইড্রোলিক বডি, রোটার, কাল্টি সহ বিভিন্ন ধরনের ডকুমেন্টারি ভিডিও আপলোড করে থাকি। যাই হোক, চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। ভিউয়ার্স, দুই হাজার আঠারো সালের গাড়ি, গাড়ির সাথে একেবারে ঝকঝকা একটা মাস্কে আটচল্লিশ ব্লেডের রোটার কিন্তু দেওয়া হচ্ছে ভিউয়ার্স। যাই হোক ভিউয়ার্স, বেশি কথা বলতে যাচ্ছি না। আর রোটার কন্ডিশনও কিন্তু ভালো আছে। গাড়িটি বর্তমানে আছে নাটোরে। যারা নাটোরের আশেপাশে আছেন আপনারা অবশ্যই নাটোরে আশেপাশে যারা আছেন অবশ্যই লোকেশনে যায় গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করতে পারবেন। আঠারো সালের ডেলিভারি। তো গাড়িটি মোটামুটিভাবে চলছে। গাড়ির প্রথম মালিক বিদেশ গেছিলো, গাড়িটি কিছুদিন চালার পরে বিদেশে থাকার পর দ্বিতীয় মালিক গাড়িটির কাছে দ্বিতীয় মালিকের কাছে গাড়িটি বিক্রি করে এবং দ্বিতীয় মালিক পনেরো বিশ দিন আগে ফুল ইঞ্জিন করছে। একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং রানিং অবস্থায় আছে, ইঞ্জিনে কোনো গ্যাস নাই। যাদের প্রয়োজন হবে যোগাযোগ করবেন। গাড়িটি মালিক পক্ষ থেকে চাওয়া দাম তিন লক্ষ নব্বই হাজার টাকা ছিল চাওয়া দাম। আর গাড়ির মিটারে বর্তমানে পনেরোশো ঘন্টার মতো রানিং আছে, চোদ্দোশো আটষট্টি ঘন্টা আপনারা দেখতে পাচ্ছেন। গাড়িটা আপনার মিটার কাটা ছিল, এখন সব কিছু ওয়ারিং কমপ্লিট করা আছে। গাড়ির কন্ডিশন ওভারঅল লুকিং কিন্তু সব কিছু ভালো আছে, দেখতে পাচ্ছেন ঝকঝকা আছে অবস্থায় আছে। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে, যদি পছন্দ হয় যোগাযোগ করবেন আপনারা অবশ্যই মালিকের সাথে।